হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন রান্নাঘরে সন্ধ্যাবেলায়। তো এখন সন্ধ্যাবেলায় খুব ক্ষুধা লেগে গিয়েছে, তো আগে নাস্তা রেডি করব, তারপর একটু রান্না বান্না করব। তো আজকে সন্ধ্যাবেলায় আমি কি রাঁধতেছি, এই যে গরুর পায়া, এই যে আমি পরিষ্কার করে রেখেছি। আর এই যে কুমড়ো ফুল, কুমড়ো ফুলগুলো আর কি ঝরে ঝরে যাচ্ছে। যাই হোক, ডিম দিয়ে এটা আর কি রান্না হবে। তো গাইস, আগে পেটের জ্বালা মেটাই, তারপরে আমি অন্য কিছু করবো।
তো গাইস, সারাদিন ব্যস্ত থাকি কাজের মধ্যে আর কি, যেহেতু আমাকে বাইরে কাজের জন্য বেরোতে হয়, এই জন্য আর কি সকালে তেমন কিছু করা হয় না। রান্না বান্না টুকটাক আম্মা করে, আর সন্ধ্যার পরে এসে যেগুলো বাকি থাকে সেগুলো আমি করি। তো যাই হোক, কাজ থেকে ফিরে আসার কিছুক্ষণ পরে মাগরিবের আজান দেয়। তো মাগরিবের আজান দেওয়ার পরপরই মাগরিবের নামাজ শেষ করি, তারপরে চলে আসি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি মা আর কি আমার জন্য ছোলা সিদ্ধ করে রেখেছে। তো যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, আর ছোলা ভুনা কার না ভালো লাগে এই বৃষ্টিতে। আমার তো বৃষ্টির মধ্যে শীতের মধ্যে ছোলা ভুনা খেতে খুব খুব মজা লাগে। তো গাইস, রান্না করতে করতে একটা কথা বলি, আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটি বেশি বেশি করে সবার কাছে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাইস, আমি জানি আমি অত বড় ব্লগার না, যাই হোক আমি মাঝে মধ্যে দু একটা ভিডিও ছাড়ি, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। তো আপনারা কেন যে লাইক কমেন্ট দেন না সেটাতে আমার অনেক কষ্ট লাগে, তবুও মনে মনে ভাবি আজ দিচ্ছে না তো কাল তো অবশ্যই দিবে। যাই হোক, আপনাদের ভালোবাসার আশাতেই থাকছি, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের আত্মীয় পরিজনদের কাছে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। তবে আমি কিন্তু অনেক মনে কষ্ট নিয়েই আর কি ভিডিওটি বানাই, কিন্তু আপনাদের কোনো সাপোর্ট পাই না।
তো খুব ক্ষুধা লেগে গিয়েছে, তো এই কড়াইতে আর কি ছোলা মাখাবো। তো এখন আমি ছোলা আর কি ঘরে নিয়ে যাচ্ছি, রান্নাঘরে দাঁড়িয়ে মাখাবো না, ঘরে বসে বসে সুন্দর করে মাখাবো। তো এখানে এই যে মুন্নি আর কি পেয়ারা কাটছে, তারপর কাঁচা ছোলা আছে, আমি নিচে বসে বসে আর কি মাখাবো।
তো ছোলার মধ্যে প্রথমে ঝুরি ভাজা দিব একটু বেশি করে, কারণ ঝুরি ভাজাটা দিলে আমার কাছে বেশ মজাই লাগে। তো মুন্নি এই যে পেয়ারা কিন্তু খেয়ে নিয়েছিল, আমার জন্য রাখছে তিনটা, আমি খাবো। তো এখানে আমি পেঁয়াজ কুচি, ঝাল কুচি আর লেবুর রস, লেবুর রসটা দিলে ঝালমুড়িটা যা দারুণ লাগে না, বেশ মজাই লাগে। তো ছোলা ভুনা দিয়ে ঝালমুড়ি মাখার মজাটাই কিন্তু আলাদা। আর এদিকে আমি শসা কেটে রেখেছি, তো শসাটা এখন দেব না, তার কারণ মুড়িটা আর কি চুপসে যাবে। একটুখানি সরিষার তেল দিয়ে ভালো করে মাখো মাখো করে তারপরে এর মধ্যে আমি মুড়ি দিয়ে দেব।
যাই হোক, এটা কিন্তু আমার মাখা হয়ে গিয়েছে। তারপর অল্প একটু শসা দিয়ে দিলাম। এখন আমি আর কি মুড়ি দেব, দিয়ে সুন্দর করে ঝালমুড়ি মামাদের মতো মাখাবো। কারণ ঝালমুড়ি মাখার কথা বলতে যেয়ে কিন্তু আমার মুখে আর কি পানি এসে যাচ্ছে। ঝালমুড়ি মাখার কথা শুনলে আমি এক সেকেন্ডও থাকতে পারি না। এটা যে আমার কাছে এত প্রিয় একটা খাবার।
তো গাইস, এই যে মুড়ি মাখা শেষ, ছোলা মুড়ি। তো প্রথমে মায়ের বাটি দিলাম, আমার মা অল্প খায়, আরেকটু আরেকটু। আর এবার এই যে মুড়ির প্লেট, আজকে যা জমেছে না ছোলা মুড়ি মাখাটা, এগুলো থাকবে তোমার। ওকে, চামিচ, এই যে চামিচ আছে, আবার চামিচ নিয়েছে। এই যে মুন্নির নাস্তা রেডি, আর এগুলো খাবো আমি। তো গাইস, আমি সবার সামনে আসতেছে, ক্যামেরার সামনে। তো এই যে ছোলা আর মুড়ি মাখা সবাইটা রেডি করে দিয়ে তারপরে আমি খেতে বসেছি। এই যে ছোলা আর মুড়ি, বিসমিল্লাহ। আজকে ছোলা মুড়ি মাখাটা কিন্তু অনেক মজা হয়েছে। মজা মজা হয়েছে, সবার কাছে নাকি ঝাল হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার রান্না করতে যাবো।
তো গাইস, ছোলা মুড়ি শেষ করে আর কি এই যে কেক খাচ্ছি। আর এই কেকটা আমার মুন্নির অনেক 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 প্রিয়। এটা সস্তা একটা কেক, কিন্তু এটা মুখে দিলেই আর কি মিলিয়ে যায়, এজন্য মুন্নি অনেক পছন্দ করে। আমার আম্মাও এই কেকটা অনেক পছন্দ করে। যাই হোক, ওদের পছন্দই আর কি আমার পছন্দ। তো ক্ষুধার টানে আর কি যা পাচ্ছি সামনে তাই খাচ্ছি। তো গাইস, আপনারা কিন্তু কিছু মনে করবেন না। তো আর কি মুন্নির জন্য 2 পিস বের করে তারপরে আমি এখন রান্নাতে চলে যাব। তো নাস্তা করার আগেই কিন্তু আমি অনেক কিছু রেডি করে আসছি। তো দেখুন,
এই যে দেখুন, পায়া কিন্তু আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো এটা এই খুরটাকে পরিষ্কার করতে যে আমার জান কলিজা আর কি বেরিয়ে গেছে। তো এই যে আমি প্রেসার কুকারেও রানবো না, এটা আমি আর কি রাইস কুকারে দিয়ে রান্না করবো, যেহেতু গ্যাসটা সাশ্রয়ী হবে যদি আমি রাইস কুকারে রান্না করি। এই জন্য আমি রাইস কুকারে রাঁধতেছি, প্রেসার কুকারেও দিব না। প্রেসার কুকারে দিয়ে তো আমার গ্যাসে রাঁধতে হবে, এই জন্য আমি রাইস কুকারে দিয়ে রান্না করছি। তো প্রথমে এখানে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপরে এই যে রসুন বাটা 4 চামচ, আর এখানে আছে আদা বাটা, এই যে আদা বাটা 4 চামচ। তো আদা রসুনটা দিয়ে দিয়েছি, রসুনটা একটু কম হয়ে গেছে।
তো এখন নুন দিব, এই যে জিরার গুঁড়ো, সামনে যেটা আসতেছে সেটা আগে আগে দিয়ে নিচ্ছি, যেহেতু আমি এটা ঝোলে দিয়ে দেবো তো এই জন্য। এই যে মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়া, এই যে না ঝাল কম বেশি দেবো না কম? হ্যাঁ আজ তো দিব। নুন দিয়ে দিয়েছি কিন্তু আগে থেকে। আর এবার দিব হলুদ, আর এখানে ডালচিনি, এই যে ভাঙা দারচিনি দিয়ে দিলাম। আর এলাচ দিব তিনটা, এই যে তিনটা এলাচ। মা কি শব্দ করতেছ? আমি বললাম এখন ধুতে হবে না, আমি এখানে ভিডিও করতেছি। আর এবার দিব লবঙ্গ, এই যে লবঙ্গ দিলাম চারটার মতো। তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে তো এই যে এর মধ্যে দিব সয়াবিন তেল। তেলটা পরে আবার দিতে হবে, এই জন্য এখন অল্প করে দিচ্ছি। তো এই যে মাখিয়ে নিচ্ছি কিন্তু এর ভিতরে দিব পানি। পানি দিয়ে আমি এভাবে রাইস কুকারে ঢাকনা দিয়ে রেখে দেবো, 2-3 ঘন্টা কি 4 ঘন্টার মতো লাগতে পারে। তো ওইখানে আবার পানি দাও দিন, পানির পর। তো এবার এর মধ্যে দিব পানি। পানি একটু বেশি পরিমাণ দিতে হবে, হাড্ডিগুলো যাতে ডুবে যায়। তো এই যে ফাইনালি কিন্তু আমার পানি দেওয়া হয়ে গিয়েছে। এটা আমি আর কি রাইস কুকারের মধ্যে দিয়ে দিব। মনে হয় পানি আর একটু দিতে হবে, ইয়ে হবে না, আর একটুখানি তেল দিয়ে দিলাম। তো দেখেন গাইস, পানিটা আর একটু অ্যাড করতে হবে এর মধ্যে, দিলে কি আমার এই হাঁসের ঘাস যেগুলো আছে এগুলো একটু নরম তো খোলা হয়ে যাবে। ব্যাস এটুকুই দিলে এনাফ। তো গাইস দেখেন, এদিকে এই রান্নাটা বসিয়ে তারপরে আমি যাবো কুমড়ো দিয়ে আর ডিম দিয়ে আর কি চপ বানাতে। তো গাইস খাওয়া দাওয়া শেষ, আর ওদিকে আর কি গরুর পায়া রান্না দিয়ে আসছি। আর এই যে কুমড়োর ফুল আর কি প্যাকেটের মধ্যে ঝরে গিয়েছে, যাই হোক ঝরে যাক আর যাই হোক, যে কটা আছে সে কটাই দিয়ে আর কি ডিম দিয়ে কুমড়ো ফুলের চপ বানাবো। তো এগুলো আমি পরিষ্কার করে নিই, আর ততক্ষণ আর কি ফোনটা চার্জে দিয়ে আসি, কারণ ফোনে চার্জ নাই, যে কোনো সময় ক্যামেরা, যে কোনো সময় ফোন অফ হয়ে যেতে পারে, এই জন্য। গাইস এই যে আমার নিহারি রান্না, মানে এখনো অনেক অনেক দেরি, এই রান্নাটা হতে মিনিমাম 4-5 ঘন্টা টাইম লাগে সেদ্ধ হতে। অবশ্যই প্রেশার কুকারে দিলে ভালো হতো, কিন্তু আমি প্রেশার কুকারে দিলাম না, আমি রাইস কুকারের মধ্যে দিয়ে আর কি রাঁধতেছি। এদিকে আমার কুমড়োর ফুলগুলো ধুয়ে কুটে পরিষ্কার করে তারপর কুচানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে ঝাল, পেঁয়াজ আর ডিম দিয়ে সুন্দর করে একটা আর কি মাখো মাখো করে নিব, তারপরে চপ বানাবো ডিম দিয়ে আর কি কুমড়ো ফুলের চপ। তো গাইস এই যে কুমড়ো ফুলগুলো নিয়ে নেবো, এই যে ঝাল পেঁয়াজ কুচি, একটু নুন। এই যে এখানে আমি একটা তাওয়া দিয়ে দিয়েছি আর তাওয়াতে তেল দিয়ে দিয়েছি। তো এখন তাওয়াটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি এই যে কুমড়োর ফুল আর ডিমটাকে দিয়ে দিলাম। দেখেন আমার মিষ্টি কুমড়ো দিয়ে ডিম দিয়ে আর কি চপ। তো অল্প আছে দিয়েছি, এই জন্য একটু লেট হচ্ছে, নাহলে আবার পুড়ে পুড়ে যাবে। তো আজকের রাতের খাবারটা জমেই যাবে আমার কাছে। তো এই যে দেখেন, যখন আমি মানে ওই পিঠটা উল্টিয়ে দেবো তখন সবাইকে দেখাই, আর একটু ক্যামেরাটা অফ রাখি, কারণ ক্যামেরাটা আমার হাতে, এই জন্য আমার একটু কষ্ট হচ্ছে। এটাকে আমি দুই ভাগ করে নিয়ে নিয়েছি। এই যা ছিঁড়ে গেল, তো কি হবে এখন? যাই হোক, কুমড়োর ফুলটা একটু বেশি হয়ে গেছে, আর একটা ডিম দিলে খুব সুন্দর হতো, কিন্তু আমি আর কি দিলাম না, কিপটামি করে। আমি ভাবছি একটাতেই হয়ে যাবে। যাই হোক, হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো এই যে কিন্তু আমার কুমড়োর ফুলের চপ, কুমড়োর ফুল আর ডিম দিয়ে চপ।
তো গাইস, রান্না বান্না শেষ করে আর কি খেতে বসছি। আর খাওয়ার শুরুতেই আগে প্রথমে মুন্নির প্লেটটা নিয়ে বসে যাই, কারণ মুন্নিকে আগে ভাত মেখে দিতে হয়। আর এখানে ওই যে কুমড়ো ফুল আর ডিম দিয়ে যে চপটা বানিয়েছিলাম সেটা দিয়ে আর কি মুন্নিকে প্রথমেই আর কি ভাত মেখে দিচ্ছি, আর তারপরে আমিও খাবো, কারণ সেই সন্ধ্যাবেলায় হ্যাঁ আর কি মুড়ি মাখা খেয়েছি আর একটুখানি কেক খেয়েছি, পেটে তো ক্ষুধা আছে। যেহেতু আমি দুপুরে খুব একটা খাওয়া পড়ে না, একবারে আর কি রাত্রে খাওয়া পড়তেছে। তো যাই হোক, এখন মুন্নির ভাতটা মেখে তারপর নিচে খেতে বসবো। তো ওর ভাত মাখার পরপরই আর কি আমি খেয়ে একটু টেস্ট করি, এজন্য যে ভাতে নুন হয়েছে কিনা, ঠিকঠাক আছে কিনা সব কিছু। যেহেতু হাত দিয়ে খায় না, চামচ দিয়ে খায়, আর ভাত নুন হলেও কি আর নুন না হলেও কি কোনো কিছুই বলেই না সে আমাকে। তো যেভাবেই আর কি মেখে দিই সেইভাবেই খাই। যাই হোক, এখন আমি আর কি দ্রুত খেয়ে নিব, কারণ এখন রাত বাজে প্রায় 10:30, আজকে অনেক লেট হয়ে গিয়েছে। তো গাইস, আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদিও আমি ভালো ব্লগার না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।